দক্ষিণ পশ্চিম ফ্রান্সের ভেজেয়ার উপত্যকা, এখানে লুকিয়ে রয়েছে লাসকো গুহার মতো একটি প্রাগৈতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। সাবেক গুহাটি থেকে প্রায় ৮০০ মিটার দূরে লাস্কোর গুহামানবদের আঁকা দেয়ালচিত্রের হুবহু নকল করে গুহা অঙ্কন শৈলীর নতুন আন্তর্জাতিক কেন্দ্রটি রাখা হয়েছে। এটি হলো লাসকো গুহার দ্বিতীয় অনুকরণ। কিছুটা ঠান্ডা আর ভেজা, আওয়াজ কিরকম ফাঁকা শোনায়।
On a pu bénéficier des nouvelles, des dernières technologies, des technologies de relevé laser, de campagne de photos, mais également des vidéoprojecteurs, par exemple, très performants, ont pratiquement doublé la surface.
এখানকার নির্মাণ কাজের জন্য আমরা লেজার মডেল ও ভিডিও প্রজেকশনের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পেরেছি। আমরা সমগ্র গুহাটির মডেল বানিয়েছি, যা কিনা লাসকো ২ মডেলের তুলনায় প্রায় দ্বিগুণ। আমরা এমন সব অংশ নতুন করে তৈরি করেছি যেগুলো আগে শুধু আন্দাজ করা যেত।
Et on a surtout reproduit des zones qui sont plus intimes, plus complexes.
ইস্পাতের উপর অ্যাক্রিলিক রেজিন লেপে তৈরি নকল পাথরের দেওয়ালে সাবেক লাসকো গুহার দেয়ালচিত্রগুলি নিখুঁতভাবে এঁকেছেন ৩০ জন শিল্পী ৩ বছর ধরে কাজ করে।
Donc c'est de l'émotion pure et de l'émotion qui a été vécue tout au long de ce travail, puisque de l'émotion et des interrogations, puisqu'à chaque moment, quelque chose était peint, reproduit, il fallait quand même essayer de comprendre un petit peu la volonté du peintre, le geste du peintre, qui par moments faisait que l'ensemble des équipes était fasciné par un petit détail, et puis on pouvait en parler, alors que ça peut paraître totalement insignifiant pour quelqu'un d'autre.
এই কাজটা ছিল পুরোপুরি আবেগ। প্রতিবার আঁকার সময় আমাদের বোঝার চেষ্টা করতে হয়েছে সাবেক শিল্পী কেন ওভাবে এঁকেছিলেন এবং কিভাবে এঁকেছিলেন। এমন সব মুহূর্ত এসেছে যখন আমাদের গোটা দলটা কোনো একটা খুঁটিনাটি নিয়ে ব্যস্ত থেকেছে, যদিও অন্য কারো কাছে সেই খুঁটিনাটি পুরোপুরি অকিঞ্চিৎকর মনে হতে পারত।
বিশেষ করে লাসকো গুহার মডেল তৈরি করা হলো কেন?
Lascaux est particulière parce que c'est une petite grotte et qui concentre énormément de peintures et de gravures sur ses murs et sur ses voûtes, et qui les conserve avec une qualité de conservation qui est à peu près inégalée.
লাসকো গুহা সত্যিই অসাধারণ। ওই অপেক্ষাকৃত ছোট্ট গুহাটিতে আমরা অবিশ্বাস্য রকম বেশি আঁকা আর খোদাই করা ছবি খুঁজে পেয়েছি, যেগুলো প্রায় অন্য সব গুহা অঙ্কনের চেয়ে ভালো অবস্থায় আছে। লাসকো থেকে আমরা আমাদের পূর্বপুরুষদের গুহা অঙ্কন পদ্ধতি সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছি, যা বিশ্বের অন্যান্য গুহামানবদের ক্ষেত্রেও প্রযোজ্য, কেননা সে সময় তো আর কোনো সীমান্ত ছিল না।
Ça a été un apport considérable à toute l'histoire de l'art pariétal. Et c'est quelque chose qui va bien sûr au-delà de la France. C'est un art qui est un art sans frontières.
শত শত আঁকা ও খোদাই করা জীবজন্তুর ছবি পাওয়া গিয়েছে লাস্কোয়। তাদের মধ্যে প্রায় ৬০০ জীবজন্তুকে ইতিমধ্যেই শনাক্ত করা সম্ভব হয়েছে, যেমন ষাঁড় কিংবা ঘোড়া কিংবা হরিণ। লাস্কোর ছবিগুলোর বয়স আনুমানিক ১৯,০০০ বছর।
Quand on voit ce qu'il y a sur les murs de Lascaux, on se rend compte que c'est pas seulement un chasseur, c'est aussi un sacré artiste, mais c'est quelqu'un qui a une habileté à dessiner et un goût artistique avec des moyens très limités.
লাসকো গুহার ছবিগুলো দেখলে বোঝা যায় যে এই গুহামানবরা শুধু শিকার করে আর ফলমূল কুড়িয়ে বাঁচত না, তারা শিল্পীও ছিল। তাদের প্রতিভা ছিল, রুচি ছিল। তাদের সামর্থ্য ছিল কম, এমনকি রং ছিল মাত্র তিনটি, হলুদ, লাল আর কালো।
Hein. Ils ont trois couleurs dans Lascaux. Ils ont du jaune, du rouge et du noir.
কিছু কিছু গবেষক গুহামানবদের ছবিগুলোকে গ্রহ তারকার প্রতীক বলে মনে করেন। গত ৬০ বছর ধরে সাবেক লাসকো গুহাটি দর্শকদের জন্য বন্ধ রয়েছে। শ্যাওলা লেগেছিল আর ছবিগুলোর রং উঠে যাচ্ছিল বলে। এমনকি লাসকো ২ নামের প্রথম মডেলটিও ইতিমধ্যেই সারাতে হয়েছে।
নতুন মিউজিয়ামটি কিন্তু শুধু লাসকো গুহার একটি কপি নয়, এখানে লাসকোর ইতিহাসও ডিজিটাল পদ্ধতিতে অভিজ্ঞতা করা যায়। যেমন কিভাবে চার কিশোর লাসকো গুহাটি আবিষ্কার করে। 1940 সালের 12ই সেপ্টেম্বর তারা তাদের কুকুরকে নিয়ে পায়ে হেঁটে জঙ্গলে ঢুকেছিল গুপ্তধন খুঁজে পাবার আশায়। তার 70 বছর পরেও লাসকোর সব রহস্য ভেদ করা সম্ভব হয়নি। সেই লাসকো গুহা আজ আধুনিক শিল্পকলাকেও প্রেরণা জুগিয়ে থাকে।